হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজ ফার্স্ট জানুয়ারি, আমার এক ভাগ্নের জন্মদিন। আজকে ছোটো ননদের ছেলের জন্মদিন, সেই উপলক্ষেই আজকে আমাদের বাড়িতেই সব আয়োজন করা হয়েছে। ননদরাই করেছে, ছদ্দিরাই করেছে, কিন্তু আমাদের বাড়িতে করেছে, ওদের বাড়িতে কোনো কারণে করা পসিবল হয়নি সেই কারণে। আর ওর পরীক্ষাও সামনে, ছেলের মানে ভাগ্নের পরীক্ষা, সেই কারণে ওই ওদের বাড়িতে আর সেরকম কিছু করেনি। আর এখানে আমার শাশুড়ি মাই সব নিজে হাতে রান্না করেছেন। তো আজকে প্রচুর কিছু রান্না হচ্ছে, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। পাবদা মাছ, চিংড়ি মাছ আর চিকেন, ডাল ভাত, আর নানা রকম ভাজা, পাঁচ রকম ভাজা যেহেতু দিতে হয়, সাথে স্যালাড, মিষ্টি, পায়েস, চাটনি সবই আছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের।
দাও, তুমি আগে দাও।
ভাজা শাক
হ্যাঁ আচ্ছা, এটা কি ব্লগ?
তোর তোর ব্লগ
তোরা সবাই ভালো করে ইয়ে করেছিস। কুটু কোথায় গেলি? আর কাজ করতে না, ছিটলেই সর বাবা সর।
না বল দিদি।
বলছে চলে যাচ্ছে।
গতি এরকম
গতি
গতিবিধি।
আমাদের মিষ্টি দাও, ওদের মিষ্টি না, তুমি কেউ আমার দেবে না। চল্লিশ পিস মিষ্টি এনেছি, চল্লিশ পিস মিষ্টি। ভালো না থাক, তোদের ইচ্ছে এনেছে, ভালো জিনিস খাইয়ে জামাইকে কোনোদিন তো খাওয়ানো হয়নি, আমার বাড়ি আসবে না। আসে না। এই কালী ঠাকুরটা দেখে গেছিস তো তোরা? না এটা দেখেছিস? পাট ব্যবসায়ী বড়টা পুজো হচ্ছে, এটা দেখে যায় যাওয়ার সময়।
এটা আমাদেরই এখানকার সব।
ওই যে কল্পতরু উৎসব বলে না, এটা ওই ঠাকুর, পুরো পাথরের বড় কালী ঠাকুর।
হুম। আপনি কালকে এমসে গিয়েছিলেন?
পরশু দিন গেছিলাম।
পরশু দিন।
ও বলছে
হুম, এমসে অনেকদিন ধরে যাবো, আমার পা ভেঙে গেছিল, সে প্লাস্টার প্লাস্টার করে ঠিকঠাক হয়েছে, কিন্তু এখনো ব্যথা করে।
তো ইয়ে
তো ওখানে তো দেখানো হয়নি।
এই ভাত আনতে পারো। ও
তোমাদের ওখানে রেফারেন্সও এসছে তো, শান্তনু ঠাকুরের রেফারেন্সের তারও সেই পাঁচশোর পরে লাইন।
ও, এই ওখানে
লাইনটা মানে টিকিট যেমন দেবে তার অনুযায়ী লাইন হয়ে যাবে।
ওখানে এমনি
আস্তে আস্তে খাও, তোমাদের জন্য কিন্তু রান্না করি নাই।
এবার ওখানে কিন্তু ওই পাঁচশোর পরে লাইন।
পাঁচশোর পরেই ঢোকাবে।
মালা পরতে হতো।
মালা, একটা মালা নিয়ে
ওই যে এই গোলাপটা হাতে।
হ্যাঁ, একটা মালা মালা পরতে হতো।
গোলাপটা কিন্তু ভালোই লাগতো, ঠিকই বলেছো।
বাড়িতে ছখানা মালা কেনার দুটো নিয়ে আসলেই হতো।
সব ব্যাটা করে ফেলেছিস কেন?
আচ্ছা, এটা মিস হয়ে গেল তো, বিকালে কেক কাটার সময় মালা বদল হয়ে গেল।
ব্যাস, আর যা বিরিয়ানি রান্না করে, ওরে বাবা।
প্রতিদিন বিরিয়ানি তাহলে।
কি পাঁচশো চালে পাঁচশো ঘি নাকি?
এক কেজি চালে পাঁচশো।
পাঁচশো চালে পাঁচশো কি?
আর হলো আড়াইশো।
ও মোটামুটি ওই বিরিয়ানি আর পেটে যাওয়ার আগে মোটামুটি চোখ মুখ উল্টে যাবে মোটামুটি।
মাংস।
আরে ওই যে Kolkata আট দশ দিন থেকে এলাম, আবার তো সেই গলা টলা বসা ফুটু যখন গেছিলাম আমি সেই এখানে এসে ডাক্তার দেখালাম, এরকম ঠান্ডা আমার জীবনে লাগে না।
কেউ তোর ছবি তুলছে নাকি?
এই ভাজা টাজা অত
হ্যালো।
কত কি রান্না করেছো, এত কিছু দিচ্ছে।
টাকা টাকা
আরম্ভ করেছে।
চারটে দেখো তাহলে। আর সবজি কি কালকে কেটে রেখেছিলে?
হ্যাঁ, মাংসটা সব দিয়ে দাও।
মাংসটা মিষ্টিটা দিয়ে দাও তাহলে ভালো।
তাহলে খালি খালি লাগছে ব্যাপারটা।
এটা পুরোটাই খালি লাগছে।
ওটা ওটা সাজিয়ে দিত তো, ওর সাইড তুই সাজিয়ে না নিজে।
দাঁড়া দাঁড়া, আমি সাজিয়ে দিচ্ছি।
ওই বাটিগুলো উপরে উঠে দেয়, তাহলেই পুরো সাজানো হয়ে যাবে।
বাটিও তো নিচে, এখানে নেই তো বাটি আর।
টুকি নিয়ে আয় তো বাটি। ও
ও কোটা আমি নিয়ে আসছি, কোথায় আছে? আলমারিতে।
ওই চাটনি চাটনি বাটনি।
নে, ভর্তি হয়ে গেছে। এই মেরেছে।
তাহলে চাটনিটা ধরে নিয়ে আয় এখানে।
হ্যাঁ, তারপরে মিষ্টি যা দেবে।
হ্যাঁ, এটা এখানে থাকে, এটা এখানে।
তাহলে সাজানো।
এ বাবা, আস।
না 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 না, তাই এটাগুলো তো একসাথে দাও।
সেই ফিল আসছে না।
সে ফিল আসছে না, সে ফিল আমি এখন কি করে আনবো? ফুল দিয়ে সাজাবো?
প্রতিবারে ফিল আসছে না।
নে নে, হাত না, হাত না।
এই নাও, হাত মাংস আসছে, মাংস চাটনি।
এই এই দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া,
এটা ধরে ধরে দেই।
এ মা,
বাটিগুলো দিয়ে সাজানো দেখতে পাবো।
হ্যাঁ, আবার একটুখানি ফুল দিয়ে ডেকোরেশন।
ওটা ওটা আইবুড়ো ভাতে হবে। ওটা ছোট কাকি বলেছে না, তাহলে ছোট কাকি আইবুড়ো ভাতে যখন দেবে তখন করবো।
হ্যাঁ, ছোট কাকি, ছোট দিদা।
ছোট দিদা, সরি সরি, যাই হোক।
আমি নিজেই ভুলে গেছি।
ছোট দিদা বিয়ে অব্দি বেঁচে।
তুই এরকম নেতিয়ে আছিস কেন রে? একটু সোজা
কি দিলি? ও, এরকম দিলি? আর দেবো না মাংসটা দেবো?
দে, এটা মাংস।
সোজায় বস, সোজায় বস।
দাঁড়া দিচ্ছি আমি মাংসটা।
মাংস আর মিষ্টি যা দিবে ওরে দিয়ে দে।
মাংস মিষ্টিটাও, মিষ্টিটাও।
আসছে।
এই বাটিগুলো নামিয়ে দে, বাটিগুলো
হ্যাঁ, বাটিগুলো সাজিয়ে দে চারদিক দিয়ে।
স্যালাডটাও দিয়ে দাও।
স্যালাড গুলো বরঞ্চ এদিকে দাও।
স্যালাড দিয়ে সাজিয়ে দে।
এটা এতবার থালায় না দিয়ে এটা ছোট বাড়ি দিলে হতো না?
পায়েসটার বাটিতে দে।
ছেলে আয় ফুচু, তুই এটা কি করলি? ও
দিদাকে হেল্প না করলে কে হেল্প করবে?
সামনের বার আগে থেকে বলবা আমি।
এই যে এই যে দিদা, এই যে এই যে দিদার মেয়ে সমুদ্র করতে আসলে এসে বসে পড়বে।
হ্যাঁ, মাসি, বড় মাসি বলে কথা।
কোনো কাজই করতে হয় না। কোনো কাজই করতে হয় না।
হয়েছে?
হ্যাঁ,
আর ছবি তুলে তোমার বিয়েতে তুলে দেবো।
না না, এবার শুরু কর, এবার শুরু কর, এবার শুরু কর, এবার শুরু কর। না না, খা ভালো করে খা, আজকে জন্মদিন বলে কথা।
খিদে পেয়েছে, মুখের সামনে ভাত রেখে খায় এরকম ছবি তুলবো।
আর আশীর্বাদ করলো না?
আশীর্বাদ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিও।
এরা দুর্গা
নেই দুব্বো বাড়িতে।
তাহলে বিকালে আশীর্বাদ করো।
বিকালে আশীর্বাদ করো, কেক কাটার আগে আশীর্বাদ করলে হবে।
বিকালে আসবা, কেক কাটবে।
এই, কালী মন্দিরে দুর্গা পাওয়া যায়।
তাই না?
এবার তো তুলে নিয়ে আসলে।
তাহলে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনাদের এখানে অনেক দুব্বো।
হ্যাঁ,
আমাদের ওইদিকে নেই দুব্বো, সব তো
আশীর্বাদটাই তো মেন।
এই চলে এসেছে কেক। তো আজকে ফার্স্ট জানুয়ারি বলে কেক খুব বেশি অ্যাভেলেবেল ছিল না, পছন্দ মতো কেক পাওয়া যায়নি, কারণ আগে থেকে অর্ডার দেওয়া হয়নি। আর দুটো কেক আনা হয়েছে, একটা ভাগ্নের জন্য আর একটা আমার আমাদের ভাগ্নির জন্য, বড় ননদের মেয়ে, ওরও জন্মদিন ফোর্থ জানুয়ারি। তো যেহেতু এখানে আছে তাই একসাথেই দুজনের কেক কাটা হবে, একসাথেই Celebration হচ্ছে দুজনের জন্মদিনে।
এবার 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 কি এতক্ষণ করবে না যতক্ষণ
Happy Birthday to
এটা লাগিয়েছিস মাথায়? ওটা লাগা না, খুলে
ছিঁড়ে যাবে।
সামনে লাগা।
কেন ছিড়বে?
কোনো ছবি তুলবি না একটা? এটা একটা ভিডিও, এটা
Happy Birthday
চালাতে দাও,
বাবা চুপ করো।
এটা এমনি একটা
বাজে গলা, খুব বাজে গলা।
হাস হাস,
এই ওই ফোনটা ভেতরে আছে, এটা দিয়ে লম্বা করে তোলো না।
ঠোঁট এমনি লাল।
আর মেয়ে মেয়ে মুখ।
এই মা তোকে মেয়ে বলছে।
প্রচুর মুখ আর বসানো।
তুমি তো বুড়ি হয়ে গেছো।
তুই আনিনি ওই ঘর থেকে চাকু নিয়ে আসো তো।
কোথায় চাকু?
ওই ঘরেই, ওখানে।
তাহলে ওর সাথেই তো দেবে।
হ্যাঁ, ওর কাঠের চাকু।
ওর সাথেই দিয়েছে। এই যেটা
আমি সবাই ছবি তুলছে,
গেছে গেছে দাদু।
ঠিক আছে, মুখে ধরো।
খালি সবাই ছবি তুলছে।
ওরকম হাত ওরকম বস না সোজা হয়ে।
জামাই বড় চঞ্চল, জামাই বড় চঞ্চল।
পচা পচা পচালো।
বেলুনগুলো খুব সুন্দর লাগে না?
সব কিছুতে কন্টেন্ট বেরোবে।
এত কথা কইস না, সব উঠে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, সব উঠে যাবে।
সব উঠে যাবে। ওরা ভিডিও ভিডিও করছে, লোকেরা আবার নিন্দা করবে।
হ্যাঁ, তারপরে তারপরে আবার তোর বউ দেখে চলবে না, এ কি কথাবার্তা বলে।
তোমার কথাটা উঠছে না তো।
ভিডিও না স্টিল?
তুই এখানে যা।
ভিডিও আগে স্টিল তোলো কটা, তারপর আসো, বাবা আসো, বাবা আসো,
এই দা- দাদাকে নে।
তোমরা তোমরা করো।
না দাদা যাক না, দাদা।
না,
চলো কাটো কাটো।
এই যে ছেলের মা নীল নীল ইয়ে পরে আছে চুড়িদার।
এই যে ছেলের বাবা।
এই ছেলের বাবা, ছেলের বাবা নস্যি কালারের
পরিচয় করে দে। দাদু দাদু দিদা একসঙ্গে বসে
রোজ গেড়ে গিন্নি খেলছি নাকি?
লজ্জা পাচ্ছে, লজ্জা।
তোরা কি করে যাবো?
না, এখানে আসো, এদিকে আসো।
ওরে আপনার জায়গায় যাবো না।
আরে
আপনাকে আসতে হবে না।
আপনি ওখানে
বেলুনগুলো একটু ওখান থেকে সরালেই তো হয়, একটু সরা।
হবে না তোকে তো।
দেখ বেলুনটা একটু নাও, একটু বেলুনটা নাও।
আমি এবার বসছি।
মাথা থেকে টুপিটা একটু খোল কুটু।
এগিয়ে যা, এগিয়ে যা, হ্যাঁ সব থেকে ভালো।
এই না বলে ছেলের বুদ্ধি।
বসে পড়, বসে পড়।
ভালো করে বস।
বসে
ভিডিও করছো
কেকটা কেকটা সামনে
হ্যাঁ করছি।
আরে শঙ্খ কই? শঙ্খ?
সে ঠিক আছে, ঠিক আছে।
দক্ষিণা দিচ্ছে তোকে, পুজো করছে।
Thank you.
আসেন আপনি আসেন।
ওকে ওর কেকের সময় দিও।
ও ওর কেক যখন কাটবে। আচ্ছা।
দাদু দাদু উঠুন।
দাদু আর উঠতে পারছে না, দাদু ওখান থেকেই বসে বসে।
শঙ্করটা একটু ফুটিয়ে
আরে না ঠিক আছে, দাঁড়াও, ওটা হতে দাও।
সব ধান ওর মধ্যেই পড়ছে।
এই মা বাবা আগে দেখ।
ওই মা বাবা ওখানেই
সিরিয়াল ওয়াইজ।
কি উঠে পড়লে কেন তুমি?
যে বড় যে বুড়ো সে দেবে।
এই মানব দাও, বাবা দিতে হয় আগে।
বড় আগে,
এরা বড় আগে বলে।
Thank you.
বড় থেকে ছোট হবে।
দক্ষিণা দিতে হবে নাকি গুড্ডু?
না দিয়েছো তো,
দিয়েছো তো, এটা কি পড়ে যাচ্ছে?
দক্ষিণা
আগে মামা আমি তারপর।
না না, মা আমি কি, মা বাবা করুক,
তারপরে জগা জন্মের
না না আমার
আমরা আর করবো
এরা সবাই সবাই যখন প্রেজেন্ট সবারই দিতে হয়।
না না, ওরম ব্যাপার নেই, ওরম ব্যাপার নেই, সবার দিতে হয় না, আশীর্বাদ এমনি করা হয়।
বড় তোমরা
সবাইকে নেমে নমস্কার করবি না, সবাই ধান দুব্বা।
আমরা দূর থেকে আশীর্বাদ।
সে দিচ্ছে।
ছবিটা তোল।
ভালো করে বস পুরো।
আরে দাও।
আয়ুষ্মান ভব, দু চারটে বউ, দু চারটে
সবাই ডাক্তারের কথা।
এই এই।
চারটে বউ হলে চারটে বাচ্চা।
ওই
চারটে বিয়ের কথা বললো।
দাও।
সবাই দে।
অলরেডি
ওই দুটো চারটে বলেছে, তুমি যদি আরো বাড়াতে চাও বাড়াতে পারো, পাঁচ ছটা।
পড়াশোনা করো আর ডাক্তার হতেই হবে। হ্যাঁ
ও সব দিয়ে দেবে।
এবার দুই মাসি দিবে, এরা মাসিরা দিবে।
হ্যাঁ
মাসিরা
দিদি দাও, আরে দাও।
ওই তো মাসি, কুট্টি মাসির কাছে বসে বসে
হ্যাঁ একটা ভাগনা।
তাহলে আমার একটা ভালো করে ছবি
একদিন কুট্টি মাসি একদিন
দাও দাও দাও।
চলো আমি
হ্যাঁ আমি না না দিয়েছিলাম।
কুট্টি মাসি একদিন চুল
কি অসুবিধা হচ্ছে বসতে?
ও চুল কেটে দিচ্ছে।
এই, এটা কি?
যা ইয়ে
ও
ওইটা ওইটা।
দাও।
তোর মাসি এমন এমন কথা বলছে, হাসি মরবি। বলে কি যে করলো মোবাইলটা।
সব ভিডিও হচ্ছে বাবা, সব ক্যামেরা।
বাবা।
Happy birthday to you,
Happy birthday to you, Happy birthday dear Mui, happy birthday to you.
ওর নাম কি?
কাটো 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 কাটো।
Happy birthday.
ব্যাস ব্যাস, তুমি যে তোমার এই গলায় আর বলতাম না।
তারপরে নি- আরো বেশি আনন্দ লাগে নিজস্ব লোক থাকে।
নিজেরাই তো কি আনন্দ পাবে এসবে?
কাট কাট।
না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Maithil, happy birthday to you.
এবার শুনো খাওয়াই দে
মাকে খাওয়াবে।
আগে তোমাকেই খেতে হবে।
মাকে
মা বলে
এই ছবি তোলো, মা আগে, মা বাবার থেকেও আগে মা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, এই যে মেয়ে পক্ষের লোক, এই যে এই যে প্রমাণ, মেয়ে পক্ষের লোক।
অ্যাকচুয়ালি তাই, আগে মা।
আচ্ছা আচ্ছা, মা।
বাবা সব আয়োজন করলো আর মা।
আমাকেও।
হ্যাঁ হ্যাঁ, খাও।
এবার তুই খেয়ে নে।
এবার তুই খা, তুই খা।
খাও না।
খান খান না।
এক বউরে খাওয়ালে আরেক বউ দুঃখ পাইব।
দিয়েছে।
এবার শুনো খাওয়া যায় ভাইকে, ভাই
ভাই বলে ওকে মনে কেটে ভাই হয়ে গেছে।
হ্যাঁ, ভাই মানে ভাই না।
খানা।
মাকে খাওয়াবে।
এ কি?
আয় আয়, সবাই খাচ্ছে।
আয় জানি মোমবাতিগুলো তো বড়।
সব দিও না গুছা ধরে।
আগে আশীর্বাদ করে দাও।
আসুন মাথা।
টুপিটা সরাই।
উঠে যাচ্ছেন কেন?
পয়সা বের করবে।
এই এই- এই মেয়েতে পরে ঘরে চলে যাবে, এই মেয়েতে পরে ঘরে চলে যাবে।
আরে বাবা, তুমি তো বিয়ে বিয়ে করো কেন? এখন অনেক দেরি আছে।
আরে এই তো আশীর্বাদ দিতে হবে।
তোমার বিয়ে হয়ে গেছে তো ব্যাস, তোমার বিয়ে হয়ে গেছে ব্যাস, একটা বাচ্চা হয়ে গেছে, চুপ থাকো।
এই বিয়ে- আরে এই মেয়ে
আরে তুমি দাও না।
আশীর্বাদ তো এই মেয়েকেই করতে হবে। দাদু
যাই তো আমি পরে
জামা দিয়ে কি হবে দাদা?
তোমার আছে?
আমি ভাবছি ওর জন্মদিন আর কেক কাটাতে আমি কোনোদিন থাকি নাই। কাটো কাটো।
এইখানে এইখানে না মামা, বাইরে বেরিয়ে।
স্নো স্প্রেও না।
না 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 না।
আরে চাদর পাল্টে।
না না।
ওইখানে দিছে।
আরে স্নো স্প্রে কি হবে?
আয়ুষ্মান ভব।
এরা মেশো পঞ্চাশ টাকা দিয়ে
আরে একশো টাকা।
আর বিরিয়ানি হয়ে যাবে এক প্লেট, বুঝলি?
কুটি মাসিরটাই ভালো করে উঠলো। এনে দে। কুটি মাসিরটাই ভালো করে উঠলো।
যা দে, সবার হয়ে গেল, যা দে।
ওই যে ওইটা দিই বলছি, দিদিরা কিন্তু।
ব্যাস হয়েছে। এবার এগুলোর মাথাটা আগো মাসি দেবে।
এইটা মনে মামা দিবে।
এই প্লেটটা দে এদিকে।
To you, happy birthday to you, happy birthday dear Rita, happy birthday.
ফুদে ফুদে সবকটা।
এই আমরা কি ভুল নিয়ম করি নাকি? ফু ফুল দিতে নেই কিন্তু আসলে আমরা এই হ্যাঁ খ্রিস্টান নিয়ম করি, প্রদীপ জ্বলতেই হয়।
কাটো কাটো।
পঞ্জিকাটা পায়েস দিয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
বড় করে কাটতে হয়।
Happy birthday to you.
মজা আসবে একটুখানি।
ভাগ্যিস।
কি নাম? নাম কি নাম? নাম বলো ওকে।
Rita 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 Rita.
তুই একটা তুলে সবাইকেই কর, তারপরে বাদ বাকিটা মাসিরা করবে।
তোল একটা ছবি তোল ভালো করে।
এগুলো
দে আবার
নে সবটাই দিয়ে দেবো, আর কাউকে খাতে হবে না, একবারে কেটে কেটে সবাইকে দিতে হবে।
তো বাবাকে নিয়ে আসলে একবারে স্বয়ং সম্পূর্ণ হয়ে যেত।
তুলতে হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা এই কর, এবার তোরা কেটে সবাইকে দে।
ওই তো ছবি
ওর বাবার এই ছবি ছবি পোস্ট
লাল এনেছিস কেন? সাদা আনবি না?
ছবি আর
বানা পা কি করে নামবে তুমি বলো। তাহলে তুমি এখন হ্যাঁ ল্যাংড়া কুড়া তো আছে।
বাবা কি বলছে,
ল্যাংড়া খোলা হয়েও কত কাজ করছে তা দেখা। আমাদের মেয়ে বদলাম।
বাবা আবার দু হাতে দুটো বেলুন নিয়ে ঘুরছে। দেখি বাবা, এটা পোজ দাও দেখি, ছবি তুলি। একদম ঝাক্কাস। বাবা একদম দু হাতে দুটো বেলুন নিয়ে ঘুরছে।
দিয়ে দে।